অবশেষে সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তর করে দেশ ছাড়লেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বিকালে সেনাপ্রধানের সাথে জরুরি এক বৈঠক শেষে এই পদত্যাগপত্র জমা দেন তিনি। গত ৮ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তারপর থেকেই নানা রকম কর্মকাণ্ডে সমালোচনার মুখোমুখি হচ্ছিলেন তিনি এবং তারপরেই সেনাবাহিনীর কাছে পদত্যাগ করে দেশ ছাড়লেন তিনি। বিভিন্ন গোপন সূত্রে জানা গেছে, সেনাপ্রধানের কাছে তার নিজ দায়িত্ব বুঝিয়ে দিয়ে যুক্তরাষ্ট্রে রওনা হবেন তিনি। ইতোমধ্যেই ব্যাপারটি নিশ্চিত করেছে সেনা সদর দপ্তর। গত ৫ই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করলে অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশ দেন মহামান্য রাষ্ট্রপতি। তখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্তমানে সেনাপ্রধানের কাছে ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে সামরিক শাসনের মাধ্যমে দেশ পরিচালিত হতে যাচ্ছে বলে জানিয়েছে বিভিন্ন গোয়েন্দা সংস্থা।